আসসালামু আলাইকুম, Kites LifeStyle থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন পাশাপাশি দুটো প্যান্ট রাখা আছে। সো আপনাদের আজকে একটা জিনিস ক্লিয়ার করব যে অনেকে বলে থাকেন এক্সপোর্ট কোয়ালিটি আর অরিজিনাল এক্সপোর্ট, ওই দুইটার মধ্যে পার্থক্য জিনিসটা কি। অ্যাকচুয়ালি এক্সপোর্ট কোয়ালিটি হচ্ছে সেই প্যান্টগুলো যেগুলো হচ্ছে আমাদের এক্সপোর্টের প্যান্টের কপি ভার্সন বা বলতে পারেন মাস্টার কপি বা কাছাকাছি আর কি। সো ওগুলা মানে অ্যাকচুয়ালি এক্সপোর্ট কোয়ালিটি আর এক্সপোর্ট অরিজিনাল এক্সপোর্ট বা ব্র্যান্ডের প্যান্টগুলোর মধ্যে পার্থক্যটা কী হয় আমরা আজকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টের যে আপনি ওয়াশগুলো দেখতে পাচ্ছেন, ওয়াশগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটার ওয়াশ এবং পাশাপাশি এই অরিজিনাল প্যান্টটা, ডান পাশে যে প্যান্টটা দেখতে পাচ্ছেন এটার ওয়াশ, দুইটার ওয়াশের মধ্যে একটা বিশাল পার্থক্য আছে, ফিনিশিংয়ের মধ্যে বিশাল একটা পার্থক্য আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে হ্যান্ড ফিল। আপনি যখন কাপড়টা ধরবেন, কাপড়ের হ্যান্ড ফিলটা কীরকম হয় আপনি নিজে ধরলেই বুঝতে পারবেন যে এটার ওয়াশ মানে কাপড়টা একটু রাফ থাকবে, একটু অন্যরকম থাকবে। ভিতরে সেলাই টেলাই এগুলোও যদি চেক করেন, ইনার পার্টের সেলাইগুলো সেগুলোও যদি চেক করেন, দেখবেন যে বেশিরভাগ এক্সপোর্টের প্যান্টগুলোতে ডাবল পার্টের সেলাই, আর <clears throat> normal হচ্ছে গিয়ে যেগুলো এক্সপোর্ট কোয়ালিটি সেগুলো হচ্ছে কপি প্যান্টগুলোতে এই সেলাইয়ের ব্যাপারগুলো প্লাস হচ্ছে ভিতরের যেই ফিনিশিংগুলো, হুম এখানে দেখতেই পাচ্ছেন একটা রিনোন ব্র্যান্ডের ট্যাগ দেওয়া আছে, যদিও এটা কপি একটা প্রোডাক্ট বা এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। সো এগুলোর ভেতরকার ফিনিশিংগুলো আপনি যদি দেখতে পারেন, সেলাই প্লাস হচ্ছে এগুলার ফিনিশিংগুলো যদি ধরেন দেখেন, তখনই বুঝতে পারবেন অ্যাকচুয়ালি এই প্যান্টগুলো কীরকম হয়। সো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা একটা এক্সপোর্ট কোয়ালিটির তথাকথিত মানে হচ্ছে যে কপি প্যান্টগুলো, এগুলো একটা আমরা নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য। সো আপনারা এই কপি প্যান্টটা আপনি দেখেই বুঝতে পারতেছেন যে এখানে আসলে কাপড়ের কোয়ালিটি, সুতার ফিনিশিং সব কিছু মিলে দেখতেই পাচ্ছেন এগুলোর পার্থক্যটা কি, ঠিক আছে। সো এটা নিয়ে আর বেশি কিছু বলবো না। তো আপনারা যদি এগুলো চেক করেন, প্রথমত হ্যান্ডফিলটা নিলেই বুঝতে পারবেন, আর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল ব্র্যান্ডের যে প্যান্টটা, হ্যাঁ আপনারা এই প্যান্টটা অনেকেই নিয়েছেন, অনেকেই খুব পছন্দ করেছেন, আমাদের টপনচ একটা প্রোডাক্ট। সো এগুলোর কোয়ালিটি, হ্যান্ডফিল, রিপিট, তারপর হচ্ছে বাটন, হ্যাঁ ইচ অ্যান্ড এভরিথিং আপনারা যদি ধরেন দেখেন তাহলেই বুঝতে পারবেন এগুলো কীরকম। আর সর্বোপরি ওয়াশের পার্থক্যটা তো আমি দেখালাম, ক্যামেরায় কতটুকু দেখা গেছে জানি না। সো এগুলো আপনি যদি চেক করেন, সো এই প্রিমিয়ামনেসটা পাশাপাশি দুটো প্যান্ট রাখলে বুঝতেই পারবেন। সো এটার জন্য আপনাকে খুব যে বিশেষজ্ঞ হতে হবে এরকম না, আপনি পাশাপাশি দুটো প্যান্ট রাখলেই বুঝতে পারবেন। আমাদের কাছে একটা প্যান্ট নিয়ে দেখেন, আর আপনার আগে বাসায় থাকা যে কোনো কপি প্যান্ট বা এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট নিয়ে যদি দেখতে চান দেখতে পারেন, পার্থক্যটা আপনি নিজেই ধরতে পারবেন। এটার জন্য খুব বেশি বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। সো আপনারা চিনেন অথবা না চিনেন, আগে এক্সপোর্টের প্যান্টটা চিনে নেন, তারপর আপনি কিনেন বা না কিনেন এটা আপনার ইচ্ছা। ধন্যবাদ সবাইকে।